হাই বন্ধুরা, এসে গেছি অনেকক্ষণ, মানে কিছুক্ষণ আগেই আসলাম আর কি, অনেকক্ষণ বলাটা ভুল। তো এখন রান্না করব হচ্ছে ভাত নিয়ে বসিয়ে দিয়েছে, তো ভাতটা হয়েই গেছে। আর করব হচ্ছে সয়াবিন। তো মুখে দেখে মনে হচ্ছে আমি খুব সেজে গুজে আছি, কিন্তু না বন্ধুরা, আমি সেজে গুজে নেই। আমি একটু মানে কি বলবো তোমাদের, সেজে গুজে নেই, ব্যাস এটাই ছিল না, সেজে গুজে নেই। তো আমি এখন রান্নাটা করে নিই। আর কি রান্না করছি, সয়াবিন করব, আর দেখা যাক কি হয়, কি করি। মানে বাঁধাকপি আছে একটু, আর বরবটিও আছে, দেখি কোনটা করা যায়। আর এই দেখো বারান্দা, এইখানে একটা দড়ি টানিয়েছি। বাংলা মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই এর। বৃষ্টিতে কোথায় মেলবো, ওই জন্য ঘরে সব মেলা, এখানে মেলা, ওই জন্য এখানে একটা দড়ি টানিয়ে মেলেছি টেম্পোরারি। তো এটা এখন থাক। তো চলো রান্নাটা আগে সেরে ফেলি। গ্রিলে হয়ে গেছে তালা, বাইরে সব অন্ধকার, আমি জেগে রয়েছি। আসলে আমাদের এই দিকটা সবাই ঘরে ঘরে থাকে, আর আমাদের বাড়ির সামনে যে কাকিমার বাড়ি, উনি কাকিমার মানে বাড়িতে কাকিমা একাই থাকে, যার জন্য কোনো ব্যাপার নেই। ঠিক আছে চলো। আর মেয়ে আমার ব্লগ দেখছে ও অন্য একটা মানে মোবাইলে, ওই জন্য আওয়াজ আসছে। রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখো কি রান্না করলাম, দেখাচ্ছি তোমাদের। রান্না করেছি সয়াবিন আলু, মানে সয়াবিনের তরকারি, আর হচ্ছে বাঁধাকপি ভাজা। বাঁধাকপি ভাজা করেছি। আর এদিকে হয়ে গেছে এই যে ভাত হয়ে গেছে। তো চলো আজকের আমরা ডিনারটা সেরে নিই। এখনো বাসন রয়েছে, বাসন ধোবো, তারপরে মুছবো, বাসন ধোবো। আর এই চালের বস্তাটা এখনো ড্রামে ঢালিনি, এখান থেকেই মানে চাল নিয়ে নিয়ে আর কি করছি, মানে রান্নাঘরে নিয়ে ড্রামে ঢালবো। কিছু টুকিটাকি কাজ আছে একটু করবো। তো চলো খেয়ে নিই আগে, খুব খিদে পেয়েছে।
ঘড়িতে টাইম দেখো বারোটা, তিন চার মিনিট বাকি আছে বারোটা বাজতে। তো কাজকর্ম সব করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি। তো মন মেজাজ একটু খারাপ আছে আজকে। এক এক সময় মনে হয় যে আমি বোধহয় Fail হয়ে গেলাম, কিছু করতে পারলাম না, যে কাজটাই করছি কিছুতেই আগাতে পারছি না, তো বোধহয় Fail হয়ে গেলাম, ব্যর্থ সব কিছুতে, যেটাই করছি ব্যর্থ। যাই হোক, মন মেজাজ খারাপ থাকলে অনেক কিছু মানে কি বলবো, দা কি বলে দার্শনিক কথা নাকি যাই হোক জানি না অত, তো মানে সাহিত্যিক সাহিত্যিক কথাবার্তা চলে আসে। চলো ভিডিওটা বড় করব না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো। তোমরা কোনো মানে সাড়া শব্দ করছো না যে কত ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, কিছু করছো না। আমি কি কিছু ঠিক ভুল ভিডিও কি তোমাদের কাছে যাচ্ছে না, না কি আমার ভিডিও তোমাদের ভালো লাগছে না, বোধহয় ঠিকঠাক করতে পারছি না। তো চলো বারোটা বাজে, চোখগুলো ঢুলু ঢুলু হয়ে গেছে। এখন ঘুমাবো না, আর একটু মানে ওষুধ খাবো একটু, গায়ের সে অ্যালার্জি বেরিয়েছে, ওষুধ খাইনি এখন, ওষুধটা খাবো, তারপরে শোবো। তা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.